বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী শ্রমিকদের ওপর অত্যাচারের প্রতিবাদে হেমতাবাদে আইএনটিটিইউসির সভা। এসআইআর রুখতে এবং বিজেপি চালিত রাজ্যে বাংলাভাষী শ্রমিকদের ওপর অত্যাচারের প্রতিবাদে এক হাটসভা অনুষ্ঠিত হল হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ি হাট সংলগ্ন এলাকায়। এই প্রতিবাদ সভার আয়োজন করে উত্তর দিনাজপুর জেলা আইএনটিটিইউসি ও হেমতাবাদ ব্লক আইএনটিটিইউসি। সভায় এলাকার বহু সাধারণ মানুষ যোগ দেন। বক্তারা কেন্দ্র সরকারের নীতি এবং দ্বিচারিতা নিয়ে সরব হন। তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষী শ্রমিকদের ওপর অত্যাচার চালানোর অভিযোগ এনে তারা তীব্র নিন্দা জানান। সভায় উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি রামদেব সাহানি, হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আশরাফুল আলী, জেলা পরিষদের সদস্যা মোকলেসা খাতুন, ব্লক মহিলা সভানেত্রী সুরাইয়া বেগম, শ্রমিক সংগঠনের ব্লক কনভেনার সৌরভ আলী সহ বিভিন্ন শাখা সংগঠনের ব্লক ও বুথের নেতৃত্বরা। এ বিষয়ে রামদেব সাহানি, উত্তর দিনাজপুর জেলা আইএনটিটিইউসি সভাপতি বলেন, শ্রমিক সংগঠনের উদ্যোগে এবং দলের নির্দেশে জেলার বিভিন্ন ব্লক, টাউন ও প্রতিটি এলাকায় আমরা এই প্রতিবাদ সভা চালাচ্ছে। বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাংলাভাষী শ্রমিকদের ওপর অত্যাচার চলছে, আমরা তা বরদাস্ত করব না। তিনি আরও জানান, এসআইআর প্রয়োগের মাধ্যমে শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। আমরা তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠনের পক্ষ থেকে এই অপচেষ্টার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব।
আমার একজনের সালাম নমস্কার জানিয়ে দু এক কথা বলছি।
বলছি দাদা, কি কর্মসূচি হলো আজ?
আজকে আমাদের ভারতবর্ষে যা পরিস্থিতি, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আজকে যে ভারতবর্ষে এসআইআর নিয়ে ভোট কাটাকাটির যে রাজনীতি শুরু করেছে, তারই প্রতিবাদে এবং দলের নির্দেশেই আমরা শ্রমিক সংগঠনের উদ্যোগে এবং পার্টির নির্দেশেই এসআইআর বিরুদ্ধে হাটসভা এবং পথসভা বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম শুরু করেছি। তার অঙ্গ হিসাবে আজকে হেমতাবাদে আমাদের আশরাফুল্লাহ নেতৃত্বে এবং ব্লক কনভেনার সৌরভ ভাইয়ের এবং সমস্ত যত গণসংগঠনের নেতৃত্ব আছে সবাই আজকে এই হাটসভায় এসেছিলেন এবং সবাই সহযোগিতা করেছিলেন। এসআইআর এর বিরুদ্ধে আমরা আন্দোলন শুরু করেছি,
আহ, বলছি দাদা, ওই বাংলা ভাষীদের জন্য যে আপনারা জেলা জুড়ে যে পোস্টার করেছেন, হেল্পলাইন নাম্বার, কতটা সহযোগিতা পাচ্ছেন? ওই
অনেক সহযোগিতা পাচ্ছি এবং আস্তে আস্তে আজকেও আমরা আমাদের কালিয়াগঞ্জ ব্লকেরই নিহালিপাড়া নিহালিপাড়া একটা গ্রাম আছে, ওখানকারও মহারাষ্ট্রে একজনকে বিভিন্ন অনেক দিন ধরে আটকে রেখেছিল, অনেক দিন পর আজকে খোঁজ পাওয়া গেছে এবং ওখানকার পুলিশ প্রশাসন, আমাদের যে এখানকার পুলিশ প্রশাসন, তাদের সহযোগিতা নিয়ে আমরা ওখানে যোগাযোগ করছি। যোগাযোগ করে ওনাকেও উদ্ধার করার চেষ্টা করবো। স্বাভাবিকভাবে মধ্যপ্রদেশেও আমাদের ডালিমঘাট চকশিবানন্দ একটা গ্রাম আছে, ওখানকার আদিবাসী ভাইকে মধ্যপ্রদেশে আটকে রেখেছিল, সেখানকার ব্লক নেতৃত্ব এবং যুব আমরা সবাই মিলে ওখানেও ওনাকে উদ্ধার করেছি এবং ওই পরিবারকে হাতে আমরা ওই লোকটাকে তুলে দিতে পারেছি। এইভাবে স্বাভাবিকভাবে গোটা আমাদের উত্তর দিনাজপুরে যে পার্টির নেতৃত্ব, মানে মন্ত্রী থেকে পার্টির বিধায়ক থেকে সবাই আমরা সহযোগিতা করছি। বাংলাভাষী মানুষদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে সবার পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করছি। এটাই হচ্ছে বিজেপির আসল রূপ, যে ভোট আসলেই তারা একটা রূপ দেখায়, ভোট পার হয়ে গেলে আরেকটা রূপ দেখায়। কাজেই এটাই বার্তা দিতে চাই আমি সাধারণ মানুষের আপনাদের মধ্য দিয়ে, যে দু হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন হতে চলেছে সেখানে সাধারণ মানুষ যেন ভুল না করে, এই বিজেপির যে মুখোশটা, এই মুখোশটাকে যেন চিহ্নিত করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতটাকে শক্ত করার জন্যই আমরা সবার কাছে আবেদন অনুরোধ করছি এবং সাথে সাথে তৃণমূল দল সর্বোপরি সবার সাথে থাকে, সবার পাশে থাকে।